নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসে বলছেন, কিয়ামতের ময়দানে তিন ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন উঠাবেন। এই তিনও ব্যক্তি দুনিয়াতে সবচেয়ে বড় বড় কাজ করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনজন ব্যক্তিকে কিয়ামতের দিন হাজির করবেন। এই তিনজনকে আল্লাহ পাক রব্বুল আলামিন বড় বড় নিয়ামত দিয়েছেন। এই নিয়ামতগুলো সম্পর্কে জিজ্ঞেস করা হবে। সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন একজন শহীদকে উঠাবেন। একজন শহীদ, যে ব্যক্তি ইসলামের জন্য জিহাদ করতে গিয়ে শহীদ হয়ে গিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে উঠানোর পরে বলবেন, তোমাকে আমি যেই শক্তি দিয়েছিলাম, যেই বীরত্ব দিয়েছিলাম, তোমার শরীরের যে সক্ষমতা দিয়েছিলাম, সুজাত দিয়েছিলাম, এই নিয়ামতের কি শুকরিয়া আদায় করেছো? ওই সময় শহীদ বলবে, মালিক, আপনি আমাকে যেই বীরত্ব দিয়েছিলেন, যেই শক্তি দিয়েছিলেন, যেই তাকত দিয়েছিলেন, এটাকে আমি আপনার জন্য, ইসলামের জন্য ব্যয় করেছি। এমনকি আপনার রাস্তায় জিহাদ করতে গিয়ে আমি শহীদ হয়ে গিয়েছি। আমার প্রাণের চাইতে পৃথিবীতে আর কোনো কিছু আমার আপন ছিল না, আমার মহাব্বতের ছিল না। একজন মানুষের জীবনের চাইতে মহাব্বতের আর কোনো বস্তু হতে পারে না। একজন মানুষের প্রাণের চাইতে আর কোনো বস্তু প্রিয় হতে পারে না। ওই শহীদ বলবেন, মালিক, আমি তো আমার সেই প্রিয় প্রাণটাকে আপনার জন্য উৎসর্গিত করে দিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন শহীদকে বলবেন, শহীদ, এই যে দুনিয়ার জীবনে তুমি জিহাদ করে শহীদ হয়েছ, কিন্তু তোমার অন্তরের যেই নিয়ত, সেই নিয়তটা পরিশুদ্ধ ছিল না, তোমার নিয়তটা খালেস ছিল না, খাঁটি ছিল না। তোমার অন্তরের মধ্যে নিয়ত ছিল আমি জিহাদ করব, যত বেশি জিহাদ করব মানুষ আমাকে মুজাহিদ বলবে, মানুষ আমাকে যোদ্ধা বলবে, মানুষ আমাকে বীর বলবে, মানুষ আমাকে বাহাদুর বলবে যে অমুকে এত জিহাদ করতে পারে, এত বড় যোদ্ধা, এত বড় মুজাহিদ। এই যে তোমার অন্তরের মধ্যে দুনিয়ার চাওয়া ছিল, দুনিয়ার সুনাম সুখ্যাতি ছিল, দুনিয়ার চাওয়া ছিল, দুনিয়ার আকাঙ্ক্ষা ছিল, আমি আল্লাহ দুনিয়াতেই তোমার সেই আকাঙ্ক্ষা পূরণ করে দিয়েছি। তুমি শহীদ হওয়ার পর থেকে এই যে হাজার হাজার বছর পর্যন্ত মানুষেরা তোমাকে শহীদ বলেছে, মুজাহিদ বলেছে, বীর বাহাদুর বলেছে, এই পাওয়া তো তুমি দুনিয়াতেই পেয়ে গিয়েছো, আখেরাতে তোমার কোনো পাওনা নাই, তোমার কোনো প্রাপ্তি নাই। এরপরে ফেরেশতাদেরকে বলা হবে, এই বান্দাকে উপর করে টেনে হেসড়ে জাহান্নামে নিয়ে যাও, নাউজুবিল্লাহ। শহীদের মতো এত বড় ফজিলতপূর্ণ ব্যক্তি, শাহাদাতের মতো এত বড় ফজিলতের আমল, সবচেয়ে বড় ফজিলতের আমল হলো শাহাদাতের আমল।
জীবনটাকে আল্লাহর জন্য কোরবানি করে দেওয়া, ইসলামের জন্য বিলীন করে দেওয়া, সেই কাজটি সে করেছে। এত বড় কাজ, নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছে। আল্লাহ বলবে নিয়ত পরিশুদ্ধ ছিল না, মনে মনে চিন্তা ছিল মানুষ তোমাকে বীর বাহাদুর বলবে, মানুষ তোমাকে যোদ্ধা বলবে, মুজাহিদ বলবে, আর এটা তো বলাই হয়ে গিয়েছে, আখেরাতে আর তোমার কোনো প্রাপ্তি নাই। সম্মানিত ভাইয়েরা, মাঝে মধ্যে এগুলো শুনলে, এগুলো পড়লে, দেখলে নিজের মনের ভেতরে ভয় চলে আসে যে দুনিয়াতে এত বড় মুজাহিদের যদি অবস্থা হয়, তাহলে আমাদের মতো আমল কারনেওয়ালাদের কি অবস্থা হবে। সম্মানিত ভাইয়েরা, এভাবে মুজাহিদকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, উপর করে টেনে হেসড়ে নিয়ে যাওয়া হবে। কেন? কারণ তার এত বড় ত্যাগ, এত বড় আমল, এত বড় বিয়োগ, কিন্তু এর সাথে ইখলাস ছিল না, এর সাথে নিয়তটা খাঁটি ছিল না। আজকে আমরা যদি একটু চিন্তা করি যে আমাদের নামাজের ক্ষেত্রে আমরা কি খালেস নিয়তে নামাজ পড়ি কিনা, রোজার ক্ষেত্রে খালেস নিয়তে রোজা রাখি কিনা, যাকাতের ক্ষেত্রে খালেস নিয়তে যাকাত দেই কিনা, দাওয়াতের কাজ করতেছি খালেস নিয়তে করতেছি কিনা, ইসলাম প্রচারের কাজ করতেছি খালেস নিয়তে করতেছি কিনা। আজকে জীবনের সব আমলের ক্ষেত্রে যদি একটু যাচাই বাছাই করি, আমি একজন সাধারণ মুসল্লি হিসাবে যাচাই বাছাই করি, একজন আলেম হিসাবে যদি যাচাই বাছাই করি যে আমার সব আমলগুলোকে আমি আল্লাহর জন্য করতেছি কিনা। সম্মানিত ভাইয়েরা, দ্বিতীয় নাম্বারে আহ্বান করা হবে একজন আলেমকে, বলা হবে যে সবচেয়ে শ্রেষ্ঠ নিয়ামত ছিল হলো ইলম, যে ইলমকে আল্লাহর সিফাত বলা হয়েছে, যে ইলমকে আল্লাহর সিফাত বলা হয়েছে। আল্লাহ পাক বলেছেন যাকে ইলম দেওয়া হলো তার মর্যাদা সবার উপরে করে দেওয়া হলো। জোরে বলেন সুবহানাল্লাহ। এত ফজিলতের ইলম তোমাকে দান করা হয়েছিল, এই নিয়ামতের কি শুকরিয়া তুমি আদায় করেছো? আলেম বলবে যে এই নিয়ামতের আমি শুকরিয়া আদায় করেছি, মানুষকে ইলম শিক্ষা দিয়েছি, মানুষকে জ্ঞান কোরআন হাদিস সম্পর্কে সচেতন করেছি, জানিয়েছি, বুঝিয়েছি, নসিহাত করেছি, কোরআনের দর্স দিয়েছি, হাদিসের দর্স দিয়েছি, তাফসিরের দর্স দিয়েছি, নানাবিধ কোরআন এবং হাদিসের এলেমের খেদমত আমি করেছি। এমন কোনো ক্ষেত্র নাই যেখানে যেখানে আমি খেদমত করি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন যে তোমার মনের ভিতরে উদ্দেশ্য ছিল মানুষ তোমাকে বড় বিদ্বান বলবে, বড় জ্ঞানী বলবে, বড় আলিম বলবে, বড় মুহাদ্দিস, মুফাসসির, বড় আলেম, বড় বক্তা, বড় খতিব বলবে। এই যে তোমার মনের ভেতরে দুনিয়ার চাওয়া, দুনিয়ার খ্যাতি, দুনিয়ার সুনাম, দুনিয়ার সুখ্যাতি, দুনিয়ার শোহরত, আর মানুষের মধ্যে তুমি ভাইরাল হয়ে যাবে। এই যে ভাইরালের নেশা, মানুষের মধ্যে পরিচিতির যে নেশার তোমার ভেতরে আকাঙ্ক্ষা, এই সব কিছু তোমার ভেতরে ছিল। আর এগুলো তো আমি আল্লাহ দুনিয়াতেই দিয়ে দিয়েছি, আখেরাতে ইলমের দ্বারা কোনো সওয়াব আর কোনো ফায়দা তুমি পাবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ।
সম্মানিত ভাইয়েরা, এত বড় আলেম, এত খেদমত, সারা জীবন যিনি কোরআন হাদিসের খেদমত করলেন, আসলে ওই দিনই তো বোঝা যাবে, ওই দিনই তো ফলাফল পাওয়া যাবে। দুনিয়ার ফলাফল তো আসলে আসল ফলাফল। দুনিয়ার কারোর জনপ্রিয়তা অনেক বেশি, কারো বয়ানে বেশি লোক হয়, কারোর জমায় বেশি লোক হয়, এগুলোর কোনো গ্রহণযোগ্যতা নাই। কেয়ামতের ময়দানে যদি এই সব কিছু আল্লাহর কাছে কবুল না হয়, কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার এই ফেমাসিটি, দুনিয়ার এই পরিচিতি আর দুনিয়ার এই শোহরত খ্যাতি, এগুলোতে কোনো লাভ হবে না, কোনো কাজে আসবে না যদি আল্লাহর কাছে কবুল না হতে পারে, আল্লাহর কাছে মাকবুল না হতে পারে। তৃতীয় আরেকজন ডাকা হবে যিনি বড় দানবীর ছিলেন। আল্লাহ পাক বলবেন যে তোমাকে এত সম্পদ দিয়েছিলাম যা কাউকে দিয়েছিলাম না, এই সম্পদের কি হক তুমি আদায় করেছো, এই নিয়ামতের কি শুকরিয়া আদায় করেছো? তখন সেই সম্পদশালী ব্যক্তি বলবে, আল্লাহ আপনার রাস্তার এমন কোনো রাস্তা নাই যেখানে আমি আমার সম্পদ ব্যয় করি নাই। সুবহানাল্লাহ। আপনার সমস্ত রাস্তায় সব ক্ষেত্রগুলোতে আমি আমার সম্পদ ব্যয় করেছি, আমি আমার এই মালগুলোকে ব্যয় করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, হ্যাঁ তুমি তোমার মালগুলো ব্যয় করেছো। বান্দা বলবে, মালিক আপনাকে রাজি খুশি করার জন্য এই সম্পদগুলো ব্যয় করেছি। আল্লাহ বলবেন, না রে গোলাম, তুমি সম্পদ ব্যয় করেছো ঠিক আছে, কিন্তু আমাকে রাজি খুশি করার উদ্দেশ্যে ব্যয় করো নাই। দুনিয়ার মানুষগুলো তোমাকে বড় দানবীর বলবে, দুনিয়ার মানুষগুলো তোমাকে বড় দাতা বলবে, দুনিয়ার মানুষ তোমাকে সালাম দিবে, তোমাকে স্যালুট করবে, সমাজের বড় বড় জায়গায় তোমার পদ পদবি হয়ে যাবে, সমাজের মানুষগুলো তোমাকে একটু বিশেষ সম্মান করবে, সম্মাননা দিবে। এই যে বিভিন্ন উদ্দেশ্য অন্তরের মধ্যে রেখে তুমি এত দান করেছো, সুতরাং এই দানের বেনিফিট আমি আল্লাহ তোমাকে দুনিয়ার জামিনেই দিয়েছি, কিয়ামতের ময়দানে তোমার জন্য কোনো সওয়াব নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, এদেরকে উপর করে টেনে হেঁচড়ে জাহান্নামে নিয়ে যাও, কারণ এদের আমলের পরিমাণ বেশি ছিল, আমল বড় বড় ছিল, কিন্তু এদের ভেতরে ইখলাস ছিল না, নিয়ত ভালো ছিল না, এই কারণে তাদের আমল কবুল করা হয় না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, এই জন্য আজকে আমাদের সব কিছুতেই কেবলমাত্র লোক দেখানো শুরু হয়ে গেছে। একসময় এই রোগ এত বেশি ছিল না, এখন সাধারণের মধ্যেও এই রোগ ঢুকে গেছে। যারা আলেম, যারা দায়ী, তাদের মধ্যেও এই রোগ ঢুকে গেছে। সাধারণ মানুষের মধ্যেও আজকে এই রোগ ঢুকে গেছে, আমাদের মধ্যেও আজকে এই রোগ ঢুকে গেছে। মানুষকে দেখানো, মানুষ কি বলবে, দুনিয়ার মানুষ কি বলবে, ভালো বলবে না খারাপ বলবে, এই চিন্তা যদি আমরা অন্তর থেকে ঝেড়ে মুছে না ফেলে দেই, তাহলে আমাদের এই দুনিয়ার সব আমল বৃথা যাবে, এই দুনিয়ার সব মেহনত বৃথা যাবে। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত ভাইয়েরা, এই জন্য খুব খেয়াল করা, যা আমল করছি হোক না একটু ত্রুটি বিচ্যুতি আছে, আল্লাহ তো এটা ক্ষমা করে দিতে পারেন, ঠিক কি না? যদি ইখলাসের সাথে আমি করতে পারি, নিয়তটাকে পরিশুদ্ধ করে আমি যদি করতে পারি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসে বলেছেন, কিয়ামতের আগে আল কাতিলু ওয়াল মাকতুল কিলাহুমা ফিন নার। এক হাদিসে এসেছে যে দুইজন জিহাদের ময়দানে গেছে বা দুইজন যুদ্ধে গেছে, দুইজনই মারা গেছে অথবা একজন মারা গেছে, কিন্তু দুইজনই জাহান্নামে চলে যাবে। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, যে মারলো, যে হত্যা করলো সে তো জাহান্নামে যাবে, বুঝলাম যে একজন মুসলমান আরেকজনকে হত্যা করলো এই কারণে জাহান্নামে যাবে, কিন্তু যে নিহত হলো সেও জাহান্নামে যাবে, এই ব্যাপারটা আমাদের বুঝে আসে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে দেখো, যে নিহত হয়েছে তার অন্তরের মধ্যেও এই ইচ্ছা ছিল যে সুযোগ পেলে তাকে হত্যা করে ফেলবো। জোরে বলেন নাউজুবিল্লাহ। দুইজনই একজন আরেকজনকে হত্যা করার উদ্দেশ্যেই গিয়েছে, সুতরাং যে হত্যা করলো সেও হত্যার দায়ে কি গেল, জাহান্নামে চলে যাবে। আর যে নিহত হলো তার নিয়ত ঠিক না থাকার কারণে সেও জাহান্নামে যাবে। সম্মানিত ভাইয়েরা, এই জন্য আমলের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো নিয়ত, ইখলাস, এটা হলো সবার আগে। এরপরে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। তাহলে একটা আমল গ্রহণযোগ্য হওয়ার জন্য মৌলিক দুইটা বিষয়ের প্রয়োজন। কয়টা বিষয়? দুইটা। এক নাম্বার বিষয় হলো ইখলাস, নিয়তকে খাঁটি করা, নিয়তকে পরিশুদ্ধ করা। নিয়তকে পরিশুদ্ধ করার পরে আমল ছোট হলেও এটা আল্লাহর কাছে মাকবুল হয়ে যাবে। নিয়ত পরিশুদ্ধ না থাকলে আমল বড় হলেও আল্লাহর কাছে কবুল হবে না। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো নবীজির সুন্নাহ, যে আমল আমি করতেছি সেই আমল নবীজির সুন্নাহ মোতাবেক হচ্ছে কিনা, নবীজির আদর্শ অনুযায়ী হচ্ছে কিনা। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমলগুলো আমাদের বাতলে দিয়েছেন, যে বিষয়গুলো তিনি আমাদের বিধান করে দিয়েছেন, এগুলোকে বাস্তবে বাস্তবে প্র্যাকটিক্যালি শেখানোর জন্যই তো তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছিলেন, ঠিক কিনা? কারণ খাতা কলমে নয়, প্র্যাকটিক্যালি নবীজি শিখিয়ে গেছে এইভাবে এই আমল করতে হবে, এইভাবে এই কাজ করতে হবে। সুতরাং প্র্যাকটিক্যালি আমার আমল যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলের সাথে না মেলে, আমার আমল যদি নবীজির তরিকার সাথে না মেলে, তাহলে এই আমল হবে আমার মন গড়া, এই আমল হবে বেদাত, আর এই আমল আল্লাহ পাকের কাছে কবুল হবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমাদের এই দুটি বিষয় আজকের এই জুমা থেকে সংক্ষিপ্ত পরিসরে আমরা আলোচনার চেষ্টা করেছি, মাঝে প্রাসঙ্গিকভাবে সূরা ইখলাসের ফজিলত আপনাদেরকে শুনিয়েছি, কিন্তু মৌলিক আলোচনার দুটি বিষয় আমাদের ছিল। এক নাম্বার হলো যে আমাদের আমলের ক্ষেত্রে ইখলাস নিয়ে আসা, সবার আমলের ক্ষেত্রে ইখলাস নিয়ে আসা, সকলের আমলের ক্ষেত্রে নিয়তটা শুদ্ধ করা, মসজিদে রওনা দেওয়ার সময় নিয়ত শুদ্ধ করে ফেলব। এই যে হজের সিজন আসতেছে, অনেক ভাইয়েরা হজের নিয়ত করেছেন, আল্লাহ তাদেরকে কবুল করেন, সবাই পড়ি আমিন। আল্লাহ আমাদের সবাইকে হজ উমরার জন্য কবুল করেন, সবাই পড়ি আমিন। এই যে শাওয়াল মাস, আজকে 19 তারিখ, আর 10-11 দিন পরেই জিলকদ মাস শুরু হয়ে যাবে। জিলকদ মাসের পরেই হজের মাস, জিলহজ মাস। এই মাস, এই তিনটি মাসই হলো হজের সিজন, হজের মৌসুম। সুতরাং যারা হজ উমরা নিয়ত করতেছে, নিয়তকে খালেজ করা, নিয়তকে পরিশুদ্ধ করা, খাঁটি করা, যেন এই হজই আপনার জীবনের সবচেয়ে বড় আমল হয়ে যায়, এই হজই যেন আপনার জীবনের সমস্ত গুণাগুলোকে ধুয়ে মুছে পরিষ্কার করে দেয়, ঠিক কিনা সম্মানিত ভাইয়েরা? তাহলে দুইটি বিষয় আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ। এক নাম্বার হলো ইখলাস, দুই নাম্বার হলো নবীজির তরিকা। নবীজির তরিকা মানে নবীজি যে আমল যেভাবে করেছেন সেভাবেই করা, বাস এক কথায় শেষ। জোহরের নামাজ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 4 রাকাত পড়েছে, আমরা ফরজ নামাজ 4 রাকাতই পড়ব। আমার অনেক আবেগ নিয়ে যদি 5 রাকাত পড়ি কিংবা 10 রাকাত পড়ি, আমলের পরিমাণ বেশি হলো, কিন্তু নবীজির তরিকা অনুযায়ী হলো না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমলের পরিমাণ অনেক বেশি হলেও এই আমলের কোনো সওয়াব আসবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই দুটি বিষয় খুব গুরুত্ব সহকারে বোঝার এবং আমল করার তৌফিক দান করেন, সবাই পড়ি আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।